কর্মকর্তা তিনি আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দলের নির্বাচনী বিশেষ যে সাধারণ সভা, সেটা একটা আইনের ভেতরে চলে এবং সেখানে আপনাদের এই সভার যে আইনি নিয়ম কানুন, সেই কারণে কিন্তু আজকে এখানে শ্রম অধিদপ্তরের যারা প্রতিনিধি তারা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু অবলোকন করছেন যে আপনারা আইনের ভিতরে সবকিছু করছেন কিনা। আপনারা একটু আগে দেখেছি আপনারা হাত তুলে ভোট দিয়ে আপনারা যে প্রস্তাব আপনাদের সামনে ছিল আপনারা আইনগতভাবে সেটা সমর্থন করেছেন। আমি অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন যে আমি যতক্ষণ পারি চেষ্টা করি কোনো নিয়মের বাইরে যাতে কোনো কাজ না হয়। কাজে আমি এখানেও যে বক্তব্য দিব সেটা আপনাদের যে নিয়ম সে নিয়মের ভিতরে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, আমাদের সামনে যারা উপবিষ্ট রয়েছেন আপনারা তো সবাই শ্রমিক দল, সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সদস্য, তাই না? আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, আপনারা তো সবাই গাড়ি চালান, যে আমি প্রশ্নটি কেন জিজ্ঞাসা করেছি, আমি যে আজকে এখানে এসেছি, আমার নামে অনেক কথা বলা হয়েছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য এটা ওইটা, আমি কিন্তু সেই কারণে আসিনি। আপনারা কে বলতে পারেন আমি কেন এখানে এসেছি? কে বলতে পারেন? আমি এখানে এসেছি, আমি একজন গাড়ি চালক হিসেবে। আমি বিগত 60 বছর যাবৎ, 60 বছর যাবৎ ঢাকা শহরে আমি কিন্তু গাড়ি চালাই, এখনো গাড়ি চালাই। আমি জানি না আমাকে বেশি দিন গাড়ি চালান, এরকম গাড়ি চালক এখানে আছেন কিনা আমার জানি না, আমার কিন্তু একটু থাকতে পারে। আমি এখানে এসেছি কারণ আমি ঢাকা রাজধানী, অন্তত বাংলাদেশের বাইরেও, ঢাকার বাইরেও সারা বাংলাদেশে গাড়ি চালিয়েছি। এই দেশের গাড়ি চালকের যে সুখ দুঃখ সেটা আমাকে বেশি বিএনপির মূল নেতা জানা আছে আমি বলতে পারি। এবং সেই সুবাদে আমি যে ছোট্ট, বেশি সময় নিব না, ছোট্ট দু একটি কথা আমি বলবো আপনাদের উদ্দেশ্যে।
বিনীতভাবে বলব। প্রথম কথা হচ্ছে যে এই পরিবহনের যে ধ্যান ধারণা পৃথিবীতে কেন আসে? আদিম যুগে তো পরিবহন ছিল না। আদিম যুগে তো মানুষ হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। আদিম যুগের দরকার নাই। আমার পিতার সময়ে, আমি আজকে থেকে 50, 60, 70 বছরের আগের কথা বলছি, আমাদের বাড়ি এখানে, আমাদের সেই বাড়ি থেকে তখন নরসিংদী জেলা, এখন যেটা হয়েছে নরসিংদী জেলার অধিকাংশ অংশ, পলাশ উপজেলা বাদে অধিকাংশ অংশ ছিল তখন নারায়ণগঞ্জ জেলার অধীনে। এবং তখন জেলা শহর, তখন মহকুমা ছিল, জেলা ছিল, নারায়ণগঞ্জ ছিল একটি মহকুমা। এবং সেখান থেকে নারায়ণগঞ্জ যে কোর্ট কাচারি, তার দূরত্ব প্রায় 30-40 কিলোমিটার।